আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালটা বেশ রৌদ্রোজ্জ্বল, দুদিনের বৃষ্টি, আজকে একটু ভালো অবস্থা। দুই দিন হাট বাজার খুব খারাপ অবস্থা ছিল, আমরা যেতে পারি নাই। তবে আজকে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে মিলে থাকে। তবে পেঁয়াজের আমদানি কিন্তু তুলনামূলক বেশ ভালোই আছে, খারাপ না। এই সকাল থেকে আমদানি আছে, আস্তে আস্তে বিক্রি হইতেছে। এখন হয়তো একটু ফাঁকা আছে, আবার আমদানি হয়ে যাবে, এই হলো অবস্থা। আমরা এদিকে কৃষক ভাইদের সাথে কথা বলি, তার পেঁয়াজের কেমন দরদাম হইতেছে। একটা সুন্দর বড় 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 সাইজ, ভালো মানের পেঁয়াজ, দামাদামি চলতেছে। ভাই, কত দাম হয়?
দিবা না? 1700, 1720।
1720 টাকা বলতেছে। এদিকে আমার আরেক ব্যাপারী ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো।
এরকম কিনছেন আজকে সর্বোচ্চ?
আমি 1650, 1630, 40, 50, 60 এমন।
এরকম কিনছেন, এর উপরে কিনেন নাই?
হ্যাঁ, এরকম। না না, আমি 50 60, 60-এর উপরে কিনি নাই।
কিনেন নাই না ভাই, এর উপরে কিনেন নাই। তবে আমরা যতটুকু জানি আজকে নাকি দাম একটু বেশি আছে, তুলনামূলক বেশি। বেশি বলতে আর কি গত হাটগুলো যেমন ছিল ওই ধরনেরই, খুব বেশি যে অনেক বেশি তা না। আমরা আরেকটু কিছু পেঁয়াজ দেখিয়ে দিকে আসেন, তাহলে বুঝতে পারবো আমরা আসলে অ্যাকচুয়াল দাম। তা না হলে তো বোঝা যাবে না দুই চারটা পেঁয়াজ দেখে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রসুন কালো হয়ে গেছে কেন?
কালো হয়ে গেছে, পানি পড়ছিল, দামই কম না আজকে।
দামি বলতেছে না?
না, কই নেই আজকে।
কত বলতেছে? দামি বলে নাই। আহা ভাই, এই রসুনটার দামই বলতেছে নাকি কেউ নিতেই চাচ্ছে না, এমন একটা অবস্থা। ভাই রসুন পেঁয়াজ কি বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ, 1680।
কত করে বিক্রি করলেন? 1680। কয় মণ আনছিলেন?
3 মনে।
3 মণই বিক্রি হয়ে গেল। ভাই 3 মণ পেঁয়াজ 1680 টাকা দরে বিক্রি করলো। এদিকে বেশ কিছু পেঁয়াজ আছে, আমরা একটু কথা বলে দেখি এখানে ভাইদের সাথে। ভাই, কি জাতের পেঁয়াজ এটা?
এটা সুখসাগর, 1300 হয়।
কত দাম হয়েছে? 1300 টাকা বলতেছে।
হ্যাঁ,
সুখসাগর জাতের পেঁয়াজ 1300 টাকা বলতেছে। তবে পেঁয়াজের মানটা কিন্তু খুব একটা যে ভালো তাও না, হয়তো ভাই বেছে বেছে খারাপগুলো নিয়ে আসছে, ভালোগুলো বাসায় রাখছে। আরেকটা পেঁয়াজ বেচে কেনা হয়ে গেল। ভাই কত বিক্রি করলেন?
1650।
1650 টাকা। যদিও পেঁয়াজটা সাইজটা একটু ছোট ছোট, 1650 টাকা দরে বিক্রি হয়েছে। ওইখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি আমার আরেক ভাই। দাম হয়েছে ভাই
জি, 1680।
1680 টাকা। কত চাইছেন আপনি?
1700 হলে বেচবো।
ভাই 1700 হলে বিক্রি করবে, 20 টাকার জন্য আটকে আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। কাকি ভালো আছেন? এ পেঁয়াজ কোন জায়গা পাইলেন? বাড়ির। এ কত দাম বলে?
আর কি
দাম বলে না কেউ? কাকির দাম এখনো কেউ বলে নাই, কাকি এখনো বিক্রি করতে পারে নাই। তবে কিন্তু বাজারে কিন্তু বেশ আমদানি আছে। রসুন কার আপনার? দাম কত হয়েছে?
2800, 3000 কয়, 3000।
3000 টাকা সর্বোচ্চ বলছে, 2900 বিক্রি করছেন। এটা সাইজটা ছোট হলেও রসুন গুলো ভালো। 3000 টাকা সর্বোচ্চ দাম বলছে। এদিকে বেশ কিছু পেঁয়াজ আছে, এটা একটা ভালো মানের পেঁয়াজ আমার এই ভাই নিয়ে আসছে। দাম কত হয়েছে ভাই?
হ্যাঁ, 1600।
কত পেঁয়াজ দাম? 1600 টাকা বলে।
হ্যাঁ,
বাইরে এই পেঁয়াজটা 1600 টাকা দাম হয়েছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটাও বেশ ভালো পেঁয়াজ। দাম কত হয়েছে?
1650।
1650 টাকা। 1650 টাকা। এই পেঁয়াজটাও বেশ সুন্দর পেঁয়াজ আমার এই ভাই নিয়ে আসছে। কত দাম হয়?
1650।
1650। সবই 1600, 1650। এখন বাজারটা এরকমই, তবে দামটা কিন্তু আজকে একটু বাড়তি ছিল, হয়তো এখন একটু দেখতেছি, আমার কাছে মনে হইতেছে একটু ডাউন এই মুহূর্তে। ভালো আছেন আপনারা? কত দাম হয়েছে পেঁয়াজের?
80 টাকা কয়, 1680।
1680।
হ্যাঁ,
1680। আপনি চাইছেন কত?
আমি চাইছি 1750।
এগুলো কোন জাতের পেঁয়াজ?
এটা না কি করবো, দেশি না? না, এমাস কি
এমাস কিং। এগুলো এমাস কিং জাতের পেঁয়াজ। এটা আরেকটা দিবস দেখতেছি, এটাও বেশ ভালো পেঁয়াজ। এগুলো কি জাতের পেঁয়াজ?
দেশিলটা 80 টাকা হয়েছে।
দেশি পেঁয়াজ। দাম কত হয়েছে? 1680 টাকা। বেশ ভালো, 1680 টাকা। একটা জিনিস খেয়াল করলাম যে ওই সাইডের দিকে কিন্তু দাম একটু কম, এই সাইডের দিকে আস্তে আস্তে আসছে আর দাম কিন্তু একটু একটু বাড়তেছে। ব্যাপারটা আসলে একটু আশ্চর্যজনক, আমরা বুঝতে পারতেছি না এমন কেন। তবে এখানে পেঁয়াজের কিছু আছে, দেখি আমরা কথা বলে দেখি দাম বেচা কেনা চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজ কত বলে?
16.5 পিসে।
1650 টাকা বলতেছে, 1650 টাকা বলতেছে। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি যে লাল, ভাই এগুলো কি জাতের পেঁয়াজ?
সুখসাগর।
সুখসাগর। এমন অবস্থা কেন?
এগুলো বড় পেঁয়াজের ভিতর থেকে বেছে বের করছি, বড় তো আলাদা বিক্রি করা হয়েছে, আর এগুলো ছোট।
আচ্ছা, বেশি বের করছেন। আচ্ছা আচ্ছা, এটা কত বলতেছে?
এটা 800 900 এরকম বলতেছে।
800-900 টাকা বলতেছে। 800-900 টাকা হিসেবে ঠিক আছে, কারণ ভাই একদম বেছে বেছে যে ছোট ছোট খারাপগুলো ছিল সেগুলো নিয়ে আসছে। তবে পেঁয়াজ কিন্তু আসতেইছে, শুধু আসতেইছে। এদিকে একটা বেচে কেনা হয়ে গেল। ভাই কত বিক্রি করলেন?
16.5, 1650 বিক্রি করলাম।
1650 বিক্রি করলেন। ভাই পেঁয়াজ 1650 বিক্রি করলো। এখানে আর একটা রসুন দেখতেছি, রসুনটা বেশ ভালো। ভাই দাম কত হয়েছে?
দাম 2600 রসুন।
2600 বলতেছে। দেখেন এই রসুনগুলো 2600 টাকা বলতেছে, অথচ এইগুলা কিন্তু 4000 4200 টাকা বিক্রি হয়েছে কিছুদিন আগ পর্যন্ত, অথচ সেইগুলা কমে কমে অর্ধেক দাম হয়ে গেছে।
5000।
পেঁয়াজের দাম যেমন কমছে, রসুনের দাম ওই একইভাবে কমে গেছে একই তালে। তবে প্রচুর মাল কিন্তু আসতেছে, প্রচুর ভ্যান ভরে ভরে প্রচুর মাল আসতেছে। দেখেন ভ্যান ভরে ভরে মাল আসতেছে এখানে বেচে কেনার জন্যে। এই ফাঁকা ফাঁকায় ফাঁকা ফাঁকায় কিন্তু বড় বড় লটে মাল আসতেছে। দাম কত হয়েছে পেঁয়াজের?
আজকে তো কয় 1600 টাকা।
1600 টাকা বলতেছে। এই পেঁয়াজটা 1600 টাকা বলতেছে। বাইরের পেঁয়াজের দাম হয়েছে?
না ভাই, কে বলেছে?
মাত্র আসছেন ভাই, মাত্র আসছে, এত পরে আসলেন কেন?
বাড়িতে কাজ ছিল তাই।
আচ্ছা আচ্ছা, আর একটু আগে তো দাম বেশি ছিল, আর এখন দামটা একটু তুলনামূলক কমে গেছে। যারা আগে বিক্রি করছে এদিকে। ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই দাম কিরকম বলতেছে?
ভাই সস্তা, 1600।
1600।
1600।
আপনারটা
1640।
1640। 1640 টাকা। এখানে আমার ব্যাপারী ভাই দেখতেছি কেনার জন্য আসছে। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
আজকে কিরকম কিনতেছে সর্বোচ্চ সর্বনিম্ন?
আজকে সর্বোচ্চ সকালবেলা 1750 টাকা কিনছিলাম, এখন 1700 টাকা কিনতেছি মাথায়।
1700 কিনতেছেন,
জি, আর 1600 টাকা থেকে 1700 টাকা।
16 থেকে 1700 কিনতেছেন এখন, আর 50 টাকা সকালবেলা কিনছিলেন।
1700 আগে আর সকালবেলা কেনা হয়েছিল।
তো সকালের থেকে এখন দামটা কমার একটু কারণ কি?
দাম কমার কারণ হচ্ছে হলো মুকামে বেচা কেনা কম, আর এখানে আমদানি বেশি,
আচ্ছা, সকালে আমদানি একটু তুলনামূলক কম ছিল, এখন প্রচুর আমদানির জন্য দামটা একটু কমে গেছে।
কম ছিল তুলনামূলক বেশি। হ্যাঁ, প্রচুর আমদানি।
আমরাও বলতেছিলাম ওইটা যে আমদানি এখন বাড়ছে, যার জন্য। আপা ভালো আছেন আপনারা? কেমন কালেকশন করতেছেন?
এই তো ভালো।
ভালো কালেকশন করতেছেন। দেখেন সব পেঁয়াজ কিন্তু এখন বড় বড় লটে ভ্যান ভরা পেঁয়াজ আসতেছে। এদিকে চলতেছে বেচে কেনা, তবে দামটা কিন্তু সকালের তুলনায় একটু কম। ভালো আছেন? দাম হয়েছে?
না, দাম হয় নাই।
এখনো দাম হয় নাই, এখনো দাম হয় নাই। এটা আপনার না? কত দাম হয়েছে?
75।
1675, 1675 টাকা দাম হয়েছে।
1675।
প্রিয় দর্শক, আজকে দাম এরকমই অবস্থা, দাম যে খুব একটা ভালো সুখকর তা না, কিন্তু কৃষক ভাইদের জন্য দামটা ভালো না। আমরা চাই যে পেঁয়াজের দামটা আর একটু বাড়ুক। আমরা দেখি আর অল্প একটু দু একজন কৃষকের সাথে এবং ব্যবসায়ীদের সাথে কথা বলি। আমি এখন কথা বলবো এই রসুলপুর বাজারের একজন বিশিষ্ট পেঁয়াজের ব্যবসায়ীর সাথে। ভাই, আজকে কিরকম কিনছেন বলুন তো?
আজকে প্রথম মাথায় কিনছি 1850, তারপর 1820, 1830, 1750, 1780, ভালো মালটা 1780, এখন 1750-60 বিকতেছে।
আচ্ছা, তো সকালে এত বেশি ছিল, এখন এত কম কেন?
এখন আমদামির কারণে একটু কম গেছে বাজার, মাল নিয়ে গেছে সব।
আচ্ছা, তার মানে আর কি সকালবেলা আমদানি বেশি ছিল, কম ছিল আমদানি, যার জন্য দামটা একটু বেশি ছিল, সবাই কিনছে মোটামুটি বেশি দামে।
যে হ্যাঁ,
এখন হয়তো টাকার সংকট সবার হাতে, আবার প্রচুর মাল আমদানি হওয়ার জন্য কেনার চাহিদাটা তুলনামূলক কম, কারণ সবার টার্গেট থাকে, এই জন্যই কম আসছে, এই জন্যই দামটা এখন একটু পড়ে গেছে।
যে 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 হ্যাঁ হ্যাঁ, ব্যাপারে আবার দূর দূরান্তের ব্যাপারে একটু কম আসছে, 20-30 টাকা 50 টাকা কম গেছে পরে।
তা আপনার কি মনে হয় সামনে কি বাজার বাড়তে পারে?
ঈদ মৌসুম তো যদি মোকামে মাল খায় তাহলে বাজার কমবে না, না
কমবে না, কারণ কৃষকদের যে কষ্ট, যে খরচ, সেটা তো উঠতেছে না মূলত এই এতে।
না মূলত উঠতেছে না।
আমরা এবং ব্যবসায়ীরা ভাইরা নিজেরাও চাই যে আসলে দামটা একটু বাড়ুক, আমরাও চাই দামটা একটু বাড়ুক।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা বলতেছিলাম যে আজকে প্রচুর আমদানি বেশি, যার জন্য দামটা কিন্তু পরে দেখে কমে গেছে। একটু এই আড়তটা দেখেন, এই আড়তটার ভিতরকার অবস্থা দেখেন যে কি পরিমাণ পেঁয়াজ এরা কিনছে, তাহলে এতে সহজে অনুমান করা যায় যে কত আমদানি মালের। আজকে কিরকম কিনছেন ভাই, সর্বোচ্চ সর্বনিম্ন?
আজকে সর্বোচ্চ গেছে 1750 আর সর্বনিম্ন গেছে এখন একটু বাজার কম, 1680 1650 যাইতেছে। শুরুর দিকে একটু বাজার বেশি ছিল,
বাজার বেশি ছিল, এখন পরে কমার কারণ কি?
মালের আমদানি বেশি, এই জন্য একটু বাজার একটু কম, এখন 50 টাকা কম আগে থেকে,
আমদানি বেশির জন্য। আচ্ছা আচ্ছা, তার মানে ওই একই কথা, সবার কাছে একই কথা যে আমদানি বাড়ার জন্য দামটা পরের দিকে একটু কমে গেছে, তবে প্রচুর আমদানি আজকে ছিল।
দামটা একটু কমে গেছে।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আমাদের একজন প্রিয় লোক আব্দুল খালেক ভাইয়ের সাথে। সে কিন্তু পেঁয়াজ কিনে পাহাড় বানায় ফেলছে। কি অবস্থা আজকে?
আসসালামু আলাইকুম। আজকে রসুলপুর বাজার, নগরকান্দা থানার সর্বোচ্চ শ্রেষ্ঠ হাট। এটা হলো সর্বোচ্চ সকালে কিনছি 1750, 1800, এখন 1700-তে 1750 কিনতেছি।
তো এখন একটু কমার কারণ কি?
এই হলো। এই আমদানি একটু বেশি হয়েছে এই জন্যই।
আমদানি বাড়ছে এই জন্য না?
হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাই যেটা বললো সেটাই সত্য যে আমদানি বেশির জন্য এখন কিন্তু দাম কমে গেছে এবং ভাইরা কিন্তু সকালে আচ্ছা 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 কিনে কিনে টাকা শেষ হয়ে গেছে, যার জন্য এখন দামটা একটু কমে গেছে।
আর কেনার চাহিদা সবার ফুরিয়ে গেছে, টাকার সংকট, এই জন্যই বাজারটা একটু চলতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ। দেখেন কি পরিমাণ পেঁয়াজ কিনছে, শুধু একটা ঘর দেখাইলাম আমরা, এরকম প্রত্যেকটা ঘরে প্রচুর পেঁয়াজ কিনছে। আর এদিকে আমার আব্দুল মালিক ভাই দাঁড়ায় আছে, দেখেন ভাইয়ের সাথে একটু কথা বলি, কারণ সে মূলত একজন পাটের ব্যবসায়ী, কিন্তু তার ভাই পেঁয়াজ কিনে এবং সাথে সে এখনো কিনে। সে মাছও কিন্তু দেশি মাছ কিনে ফেলছে, একবারে সুন্দর দেশি মাছ। ভালো আছেন নানা?
আল্লাহ রাখছে, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। পাট তো বাজারে নাই, একবারেই শেষ।
হ্যাঁ রে নাই।
এই বাজারে কিন্তু পাট অন্য সময় প্রচুর থাকে, এখন নাই, তবে পেঁয়াজের সাথে সে এখন জড়াই গেছে। প্রিয় দর্শক, এই হলো আজকে সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।